তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষের 3.5 বছরের জেল। আদালত অবমাননার মামলায় এবার কলকাতা হাইকোর্ট তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করে জানতে চাইল কেন তার জেল হেফাজত হবে না। নারকেলডাঙ্গা থানার মাধ্যমে নোটিশ পাঠালো উচ্চ আদালত। আদালত অবমাননার অভিযোগ জানিয়ে তাকে কারণ দর্শাতেও বলল কলকাতা হাইকোর্ট। জানতে চাওয়া হয়েছে কোন যুক্তিতে তাকে জেলে পাঠানো হবে না কিংবা শাস্তি দেওয়া হবে না, কোন আইনের বিধানে তিনি শাস্তি বা জেল থেকে মুক্তি পাবেন। আগামী 16ই জুন বেলা 12:30টায় তাকে হাইকোর্টের 3 সদস্যের বিশেষ বেঞ্চের সামনে সশরীরে উপস্থিত থেকে উত্তর দেওয়ার কথা বলা হলো। পাশাপাশি এও বলা হলো আদালতের অনুমতি ছাড়া তিনি আদালত থেকে বেরোতে পারবেন না। আইন অনুযায়ী দোষী সাব্যস্ত হলে তাকে হাইকোর্ট থেকে সরাসরি জেলে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এর আগে প্রায় 3.5 বছর জেলে ছিলেন কুনাল ঘোষ। এবার আদালত থেকে কুনাল ঘোষকে বেরোতে দেওয়া হবে না। আদালত অনুমতি দিলে তবেই তিনি জেল থেকে হাইকোর্ট থেকে বেরোতে পারবেন, তাহলে সরাসরি আদালত থেকে কেন তাকে জেলে পাঠানো হবে না, এই মর্মে রুল জারি করা হলো কুনাল ঘোষের উপর। এসএলএসটি শারীরশিক্ষা কর্মশিক্ষা প্রার্থীদের আদালত চত্বরে এক বিতর্কিত বিক্ষোভকে কেন্দ্র করে আদালত অবমাননার মামলা হয়। প্রধান বিচারপতি এই মামলার জন্য 3 বিচারপতির বেঞ্চ গঠন করেন। বিক্ষোভকারীদের কয়েকজনের সঙ্গে একদম শেষে কুনালের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। গত 19শে মে এই মামলার শুনানিতে আদালতে কুনাল ঘোষের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য অয়ন চক্রবর্তী বলেন, আমাদের হলফনামাও প্রস্তুত রয়েছে, আমরা যে কোনো সময় আদালতে জমা দিতে পারি। সেই পরিপ্রেক্ষিতে আইনজীবীদের একটি প্যানেল সরাসরি কুনাল ঘোষের শাস্তি নিয়ে আদালতে 3 বিচারপতির বেঞ্চের কাছে দরবার করেছেন। শেষমেশ যা খবর আসছে তাতে কুনাল ঘোষকে আদালত চত্বর থেকেই গ্রেপ্তার করেই 16ই জুন তাকে জেল হেফাজতে পাঠানো হতে পারে।